আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি নতুন একটি কলোনি সেটআপ দিচ্ছি 100 পেয়ারের। তো আমরা অনেকে হুটহাট করে পাখির কলোনি করে থাকি এবং সর্বশেষে যেটা হয় সেই কলোনি থেকে সাকসেস হতে পারি না। কি কারণে হতে পারি না এ বিষয়গুলো আজ জানানোর চেষ্টা করব। আসলে আমরা কলোনিতে যখন পাখি ছাড়ি, এই পাখিগুলোর ছাড়ার পূর্বে অবশ্যই আমাদের সেই পাখির ঘরটিকে পরিপূর্ণতা দিতে হবে। যেমন পাখি ছাড়ার পূর্বে অবশ্যই আপনি আপনার পাখির ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলবেন এবং পাখি ছাড়ার সময় পাখির যেন কোনো প্রকার দাঁড়াতে অসুবিধা না হয় সে বিষয়গুলো খেয়াল রেখে অবশ্যই পাখি দাঁড়ানোর জন্য সকল প্রকার লাঠির ব্যবস্থা করে নিতে হবে এবং সম্পূর্ণ কাজ শেষ করার পর জীবাণুনাশক স্প্রে করে আপনার রুমটিকে তৈরি করে নিতে হবে। তারপর ধীরে ধীরে আপনি জোড়া অনুযায়ী আপনি আপনার পাখিগুলোকে ছেড়ে দিবেন এবং ছেড়ে দেওয়ার পর কলোনিতে পাখিগুলোকে দানাদার খাদ্য এবং পাশাপাশি পানি খেতে দিবেন এবং ছাড়ার পর পরেই 1-2 ঘন্টা পাখিগুলোকে কোনো প্রকার বিরক্ত করবেন না। এতে করে ওরা একে অপরের সাথে খুব ভালোভাবে পরিচিতি লাভ করবে, যার ফলে তাদের ভেতরে কোনো প্রকার মারামারি সৃষ্টি হবে না। আপনার পাখি যদি পরিপূর্ণ বয়সের হয়ে থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন আপনার পাখিকে সকল প্রকার ভিটামিন কোর্স করিয়ে নেয়ার পর 5 থেকে 10 দিন কিংবা 15 দিন এর মধ্যে পাখি ব্রিডিংয়ের জন্য এবং বাচ্চা উৎপাদনের জন্য হাঁড়ি লাগিয়ে দিবেন। এবং যদি 50 থেকে 100 জোড়ার উপরে হয়ে থাকে তাহলে কলোনি সেটআপের সাথে কিছু ট্রিক এবং টিপস রয়েছে যে কাজগুলো করলে আপনার কলোনিতে কখনোই মারামারি হবে না। এ বিষয়গুলো জানার জন্য অবশ্যই আগ্রহীরা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে কলোনিতে পাখির নির্মম মারামারি বিরত রাখার জন্য কি কি করণীয় এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তাহলে দেখতে থাকুন কলোনিতে 100 পেয়ার পাখি কিভাবে ছাড়া প্রয়োজন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকুক আপনার এভিয়ারির সকল পাখিগুলো। আসসালামু আলাইকুম।